তো hey guys, welcome to my channel. তোমরা দেখছো ricky vlogs, তোমাদেরকে সকলকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটিতে। তো গাইস গুড মর্নিং, এখন বাজে প্রায় সকাল ছটা। আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, মানে আমি উঠেছি চারটের সময়। আমরা ভিডিও এডিটিং করি, তার জন্য চারটের সময় উঠতে হয়। আর প্রতিদিনই চারটের সময় প্রায় উঠি। চারটে থেকে আমি ভিডিও এডিটিং করি, তারপরে ব্রাশ ট্রাশ করি, তারপর খাই দাই, তারপর আবার ভিডিও বানাই, আবার স্কুল টিউশন সব কিছুই আছে। তো এই যে সকালবেলা দেখো মানে মাঠের দিকে দিয়ে চলে এসেছি ব্রাশ নিয়ে। তো ব্রাশ নিয়ে মাঠের দিকে চলে এসেছি, মানে এখানেই তোমার ব্রাশ করবো ভাবছি, কারণ মাঠের দিকে এলে বেশ একটা মানে কি সুন্দর মানে ফাঁকা টাইপের, সবাই কেউ থাকে না, নির্জন একটা জায়গা। আর তোমার থাকতে ভালো লাগে, কি সুন্দর মানে সকালবেলা হাওয়া দেয়, কি সুন্দর হাওয়াটা আলাদা রকম লাগে, ভালো লাগে, তার জন্য মাঠের দিকে এলাম। আর না হলে নদীর দিকে মাঝে মাঝে যাই, এরপরে অন্যদিন যদি কোনোদিন নদীর দিকে যাই তখনও মানে ভিডিও করবো। আর তোমার এখন নদীর দিকে যাই না, আর নদীতে মানে এই জল টল হচ্ছে, কাদাতে ভর্তি, আর মাঠের আলেতে আমি দাঁড়িয়ে আছি। তো চলো আজকের ভিডিওটা খুব এনজয় হবে, খুব মজা হবে, নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কী। তো গাইস দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। চলো let's go. আমি মানে ব্রাশ স্টার্ট করে দিচ্ছি, ব্রাশ করাটা স্টার্ট করে দিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। চলো
গাইস বাড়িতে এসে সবার প্রথমে একটু চা খেয়ে নিলাম, কারণ বাড়িতে এসে দেখছি যে মা চা করছিলো, আর মা বললো যে চা খাবি, আমি বললাম দাও তবে একটু খেয়ে নিই, কারণ আর সকাল থেকে মানে এখন যতক্ষণ না পুজো হবে ততক্ষণ আমি কিছু খেতে পারবো না, মানে ততক্ষণ না খেয়ে থাকতে হবে, তার জন্য একটু চাটা খেয়ে নিলাম, আর কি করবো বলো।
তো গাইস চান করা কমপ্লিট। কেন এত সকাল সকাল চান করে নিচ্ছি জানো? মানে এখন আটটা বাজছে, আটটার সময় চান করে নিচ্ছি কেন? কারণ হচ্ছে যে আমাদের আজকে খই দেওয়ান, আর মানে পুজোর সমস্ত দায়িত্ব আমার উপর পড়েছে, মানে সব কিছু মানে পুজো করা অবধি মানে আমার দায়িত্ব আছে। আর মা করে না কিছু এবারে, আমি করছি সব কিছু। আর তোমার হচ্ছে মানে এখন ফার্স্ট বাসন ধুতে যাবো, মানে পুজোর বাসনগুলো যেগুলো আছে সেগুলো ধুয়ে আনবো। তো চলো let's go, বাসনগুলো ধুয়ে আনি পুজো, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে দেখা করছি।
A few moments later.
তো গাইস পুজোর বাসন ধোয়া কমপ্লিট, আর এটাই করে আমি জল এনেছি, কারণ মা বললো যে পুজোর অনেক সময় মানে কাজেতে জল লাগে, তো তার জন্য জলটা নিয়ে আসতে বললো। আমি না এই কলসিটা করে মানে ছোটো বড় কলসি করে এক কলসি জল নিয়ে চলে এসেছি।
তো গাইস এইদিকে কাজ আপাতত কমপ্লিট। চলো এবার মানে পুজোর ভোগের জন্য জিনিস আনতে হবে দোকান থেকে। চলো দোকান যাওয়া যাক, তারপরে ভোগের জিনিস নিয়ে চলে আসি। তো চলো সবার প্রথমে যেমন প্রতিবারই আমার আর ওয়ান ফাইভটা নিয়ে বেরিয়ে পড়ি, সেরকমই এবারও আর ওয়ান ফাইভটা নিয়ে বেরিয়ে পড়বো। দিয়ে মানে ফার্স্ট দোকান যাবো, দোকান থেকে এসে পর দেখাচ্ছি, ব্লগটা কন্টিনিউ করছি।
তো অবশেষে বামুন ঠাকুরের পাত্তা পেলাম, মানে সকাল থেকে এখান ওখান খোঁজাখুঁজি ছোটাছুটি করতে করতেই সারাদিন চলে গেল। মানে কি বলবো, মানে কখন থেকে আমি বামুন ঠাকুরকে খুঁজছি, এদের ঘর ওদের ঘর দেখছি, কেউ বলছে আমাদের ঘরে পুজো করা হয়ে গেছে, কেউ বলছে আমাদের ঘরে এই তো পুজো করে গেল, দিয়ে এরকম করে করে খুঁজে যাই মানে বার করলাম শেষমেশ, দিয়ে তারপরেও বামুন ঠাকুর দেখছি এসে পুজো করছে। তো পুজোটা করুক, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি।
A few moments later.
সকাল থেকে কিছু না খেয়ে অনেক কাজ করার পর এই আর কি একটু দই খাচ্ছি, দই খেয়ে মাথা পেট দুটোই ঠান্ডা করার চেষ্টা করছি।
তো গাইস পুজো কমপ্লিট, আর চলো মুড়ি খেবো এবার। মানে এতক্ষণ থেকে সকাল থেকে কিচ্ছু খাইনি, না খেয়েছিলাম পুরো একদম উপোস যাকে বলে। তারপর এখন এবার খাবো, চলো let's go. আর দেখো কটা বাজছে দেখো একবার শুধু তোমরা, দশটা পঁয়তাল্লিশ বাজতে যাচ্ছে। আর তোমার এই এতক্ষণে মানে পুজো কমপ্লিট হলো, এবার মুড়ি খাবো। মুড়ি খাওয়ার মেনুটা হচ্ছে তখন মুড়ি আর হচ্ছে ঘুগনি করেছে আজকে মা। তো মুড়িটা খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে, মানে সেই তখন সকাল থেকে খাইনি, এবার খাচ্ছি, প্রচুর খিদে পেয়েছে। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওতে কন্টিনিউ করছি।
Two thousand years later.
তো হয়ে গেছে, এখন বাজে দুপুরে একটা, আর আবার পেয়েছে আবার খিদে, মানে আবার খিদে পেয়ে গেছে। তো আজকে যেমন তোমরা জানোই মানে আমাদের খই দিয়ে আরান, তো আজকে কী খাবো মানে মেনুটা কী সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো let's go. এ দেখো মা কী সব করেছে, দেখবে বাইরে দিকে নিয়ে যাই, দেখো দেখাচ্ছি। এটা দেখো, এটা চিঁড়ে দিয়ে আর তোমার খই টই দিয়ে দুধ দই, এটা কলা টলা অনেক কিছু, এটা মন্ডা টন্ডা অনেক কিছু দিয়ে আছে, এটা ওটা দিয়ে এটা করেছে। তো এটাই এখন খাওয়া দাওয়া হবে, মানে এটাই এখন পেটে যাবে। তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি, আগে খেয়ে নিই তারপরে। তো গাইস খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর শুয়ে পড়ার পর মানে ঘুমিয়ে গেছিলাম, দিয়ে এতক্ষণে ঘুম থেকে উঠলাম, মানে এখন বাজছে তোমার সাড়ে চারটে। আর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে দেখি চারদিকে মানে মেঘ ধরে গেছে, মানে মেঘলা ওয়েদার হয়ে গেছে, আর জল পড়ছে হালকা হালকা। মানে বাইরের দিকে যে যে ভেবেছিলাম যেটা, যে বাইরের দিকে যে ব্লগ বানাবো সেইটাই হলো না। আমি যেদিনই যেটা ভাবি যে সেই যেটা করবো তার উল্টোটা হয়। তো আর কি করা যাবে, কিন্তু জল নেমে গেছে, যেহেতু হালকা হালকা জল পড়ছে, এবার এই জলে জলে বেরোলে আবার জলটা জোরে নেমে পড়বে আর ভিজে যাবো, আর আসতে পারবো না, ব্লগ তো বানানোই হবে না, ফালতু ফালতু যাওয়া হবে। তো তার জন্য ভাবছি আর যাবো না, দেখা যাক কী করা যায়। আর তারপর তোমার হচ্ছে তোমাদেরকে সবাইকে thank you thank you, কারণ হচ্ছে প্রচুর প্রচুর অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার চারশো জন ফ্যামিলি কমপ্লিট মানে করে দিয়েছো, মানে চারশো জন সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে গেছে। একটু আগে আমি খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেই আমি রিফ্রেশ করলাম জিনিস, চপাক করে চারশো হয়ে গেল, মনটা ভরে গেল, মানে একদম আলাদা একটা ফিল পাচ্ছি। আর তোমাদের মানে ধন্যবাদ দিলে কম দেওয়া হবে, তো ধন্যবাদই দিচ্ছি, তাও ধন্যবাদ দিলে কম দেওয়া হবে, কারণ তোমরা তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তোমরা প্রচুর সাপোর্ট করছো, এটা আমার মানে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমরা প্রতি ভিডিওতে যে কমেন্ট করছো এটাই বিশাল একটা জোশ ইউটিউবারের, মানে একটা ইউটিউবে মানে এসে যে আমি এত জোশ পাবো এটা ভাবতেই পারিনি। মানে এত কমেন্ট করছে, এত সুন্দর সুন্দর সব কমেন্ট করছে যে কিছু বলার নেই, মানে না তুলনা কোনো মতে, মানে এসব কোনো তুলনা হয় না। আর তোমরা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, এগুলোই তো পাওয়া, আর কি তোমাদের কাছ থেকে চাইবো বলো, এটাই তো তোমাদের ভালোবাসা পাওয়া। আর তো তোমরা পাশে থেকে এরকমভাবেই তো আরও এগিয়ে নিয়ে যাও তোমার ভাইকে। আর চলো এখনকার মতো বাই। আর দেখি যদি জল টল থামে তাহলে ব্লগ কন্টিনিউ করবো, আর না হলে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। চলো let's go. মানে আমি নিজেও জানি না ব্লগটা এন্ড হয়ে যাবে না আরও কন্টিনিউ হবে। যদি জল টল থামে তাহলে বাইরে দিয়ে গেলে কন্টিনিউ হবে, আর যদি না হয় তাহলে চলো let's go by. দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখো, সুরক্ষিত থাকো, তো ঘরে থেকে বাইরে বেরো না, কারণ জল পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর চমকাচ্ছে, তোমার দিকে পড়ছে নাকি জানি না, তবু বলে দিলাম। তো চলো let's go by.
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।